গল্প নয়, নয় রূপকথা। পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটির বিপক্ষে জোড়া গোল করে ম্যাচ সেরা হয়েছেন মার্কোস লিওনার্দো। ব্রাজিলের তরুণ স্ট্রাইকার, যে কিনা মাঠে নেমেছিল অনেকটা আন্ডারডগ হিসেবেই, কিন্তু দিন শেষে নামটা উচ্চারিত হলো হাজারো কণ্ঠে। লিওনার্দো ব্রাজিলিয়ান লীগ থেকে ইউরোপে না গিয়ে যখন সৌদিতে আসলেন, অনেকে ভেবেছিলেন হয়তো কেরিয়ার এখানেই শেষ তার, ব্রাজিল দলে জায়গা পাবে না আর কখনো। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে বড় মঞ্চে বড় দলের বিপক্ষেই প্রমাণ করলেন নিজের যোগ্যতা, দেখালেন কি করতে পারেন তিনি। এবারের আসরের আগে ক্লাব ওয়ার্ল্ড কাপ ছিল গুটি কতক জায়ান্ট দলের ঘরোয়া টুর্নামেন্ট, কিন্তু নতুন সংস্করণের আসরে শুরু থেকেই নিজেদের ফুটবল শক্তির জানান দিচ্ছেন বিভিন্ন ক্লাব। al hilal এর হয়ে বড় মঞ্চে এবারই প্রথম অংশ নেন ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ড লিওনার্দো। আসর জুড়ে দুর্দান্ত খেলার পাশাপাশি ম্যান সিটির বিপক্ষে মার্কোস লিওনার্দো এই তরুণ ব্রাজিলিয়ান স্ট্রাইকার যেন মনে করিয়ে দিলেন, ম্যাচ বড় হোক বা ছোট, ক্লাব হোক man city কিংবা কোনো দুর্বল দল, গোল শেষ কথা। সেই গোলের নাম আজ Marcos Leonardo, the City player. ম্যাচের শুরু হওয়ার আগে প্রশ্ন উঠেছিল, রদ্রির ট্যাকেল, পেপ গার্দিওলার পজিশনাল মাস্টার প্ল্যান ছুঁতে পারেন না নাম করা স্ট্রাইকাররা। সেখানে মার্কোস লিওনার্দো আর কি করবেন? 7 গোলের ম্যাচে প্রথম গোল করে সমতায় ফিরিয়েছেন al hilal কে, আর দ্বিতীয় গোল করে নকআউট করে দিলেন ম্যানচেস্টার সিটিকে। গোল দুইটি ছিল কনফিডেন্টে ভরা, নিখুঁত ফিনিশিংয়ে মোড়ানো, যেন বারবার বলে যাচ্ছিল, আমি হারিয়ে যাইনি, আমি প্রমাণ করব আমি কি করতে পারি। ম্যাচের 46তম মিনিটে সিটির ডিফেন্স লাইনের পেছনে দ্রুত ডায়াগোনাল রান নেন লিওনার্দো। মিডফিল্ড থেকে আসা চিপ পাসে এক টাচে বল নিয়ন্ত্রণ করে বাম পায়ে টার্ন নিয়ে ডান পায়ে নিখুঁত ফিনিশ দেন এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার। এডারসনের মতো বিশ্বমানের গোলকিপার তাকিয়ে রইলেন শুধু। অতিরিক্ত সময়ে কাউন্টার অ্যাটাকে বল পেলেন লিওনার্দো। এবার তিনি খেললেন একদম মাচিয়াভেলিয়ান পদ্ধতিতে, ডিফেন্ডারকে বোকা বানিয়ে কফিনের শেষ পেরেক মারলেন এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার। মার্কোস লিওনার্দোর এই ম্যাচে সাফল্যের মূল ছিল তার মুভমেন্ট এবং রিডিং। ডিফেন্ডারকে পিছনে ফেলে স্পেস বের করা, তার প্রতিটি রান যেন ছিল পরিকল্পিত। কখন বল চাইতে হবে, কখন অফসাইড লাইনে গা ঘেঁষে থেকে ডিফেন্ডারকে বিভ্রান্ত করতে হবে, ফিজিক্যালি ব্যবহার করে বল দখল যেন ছিল নিখুঁত শৈল্পিকতা। লিওনার্দোর বয়স বেশি নয়, তার finishing, ball control, tight position আর বডি ফেইন্ট তাকে আলাদা করে সমসাময়িক অন্যান্য ব্রাজিলিয়ান স্ট্রাইকার থেকে। ঘরোয়া লিগ থেকে সৌদি ক্লাবে আসার পর থেকে ম্যাচের পর ম্যাচে দুর্দান্ত ফর্মে এই ব্রাজিলিয়ান, অথচ নেই কোনো হাইপ, নেই কোনো মিডিয়া নিউজ। ব্রাজিলের নাম্বার 9 সমস্যার অন্যতম চয়েস হতে পারে মার্কোস লিওনার্দো। আর আজকে সিটি মানেই সেখানে আধিপত্য। সেখানে লিওনার্দো এই দেয়ালের সামনে দাঁড়িয়ে বলেছিল, আমি ভয় পাই না, আমি এসেছি জেতার জন্য।